সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি মোল্লা কৃষি টিভিতে। বন্ধুগণ, আজকের এই পর্বে আপনাদের সাথে আলোচনা করব zymovet powder নিয়ে। zymovet powder মূলত acme কোম্পানির একটি হজম বৃদ্ধিকারক পাউডার। গরু, ছাগল এবং ভেড়ার হজম বৃদ্ধিকারক পাউডার হিসাবে অধিক জনপ্রিয় এবং অধিক পরিচিত একটি পাউডার। তো বন্ধুগণ, আমি এই ধরনের ওষুধ নিয়ে আলোচনা করি কারণ হচ্ছে আপনারা যারা খামারি রয়েছেন তারা যেন নিজেই নিজের খামারে প্রাথমিক চিকিৎসা নিজেই দিতে পারেন। এখন আপনার খামারে দেখবেন দু চারটি গরু পুষছেন, সেখানে যদি আপনার প্রতিনিয়ত ডাক্তার ডাকতে হয় তাহলে আপনার খামারের খরচটা বেড়ে যাবে। এজন্যে এই ওষুধগুলো সম্পর্কে যদি আপনার সম্যক ধারণা থাকে তাহলে আপনার খামারে অনেক লাভবান হতে পারেন। তো বন্ধুগণ, চলুন, যারা এই ধরনের ভিডিও পেতে ভালোবাসেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো যাওয়া যাক zymovet powder নিয়ে বিস্তারিত আলোচনায়। বন্ধুগণ, zymovet powder মূলত ammonium bicarbonate, sodium bicarbonate, nux vomica, ginger powder ও জেনসিয়ান পাউডার সমন্বয়ে তৈরি। বন্ধুগণ, এই পাউডারে আপনার প্রাণীর দেহে কি কি উপকার করবে এই বিষয়ে চলুন বিস্তারিত জানি। বন্ধুগণ, zymovet পাউডারটি গরু, মহিষ, ঘোড়া, বাছুর, ছাগল ও ভেড়ার ইত্যাদি বদহজম ও অজীর্ণতা, খাওয়ার অরুচি, ক্ষুধামান্দ্য, পাকস্থলীর প্রদাহ, পেট গাঁজা ইত্যাদির চিকিৎসায় ব্যবহার করা হয়। এক কথায় আপনার খামারে নতুন যখন আপনি গরু নিয়ে আসবেন বা কোথা থেকেও গরু নিয়ে আসলেন, দেখলেন যে রুচি নাই, পেট ফেঁপে আছে, সেরকম খাওয়ার প্রতি আগ্রহ নাই, আপনি কোনো ভাব কোনো রকম চিন্তা ছাড়াই এই zymovet পাউডারটি ব্যবহার করতে পারেন। এই zymovet powder নিয়ে বিশেষ কিছু বলার নাই, তবে আমি যেহেতু প্রত্যেকটা ওষুধ নিয়ে প্রয়োজনীয় ওষুধগুলো নিয়ে রিভিউ দিই, সেক্ষেত্রে জাইমোভেটটা দেওয়ার প্রয়োজন বোধ করলাম, এজন্যে zymovet নিয়ে আলোচনা করছি। কারণ এই zymovet powder শুধু ওষুধের দোকানে না, বিভিন্ন মুদিখানার দোকানেও পাবেন। কেননা এটা একটা বহুল পরিচিত এবং বহুল ব্যবহৃত একটি পাউডার। কাউকে যদি আমরা বলি যে রুচির পাউডারের নাম বলেন তো একটা, কিছু না পারলেও তারা zymovet পাউডারটা চিনে বা নামটা বলে। সেক্ষেত্রে আপনার যদি জানা থাকে সেটা তো অনেক ভালো, আর যদি জানা না থাকে তো অবশ্যই জেনে রাখুন যে এটি একটি গবাদি পশুর ক্ষুধা ও হজম শক্তি বৃদ্ধিকারক পাউডার, যেটা আপনার খামারে রাখা অনেক প্রয়োজন। তো বন্ধুগণ, এই পাউডারটি খাওয়াবেন কিভাবে? এই পাউডারটি বড় গরু ক্ষেত্রে সকালে এক প্যাকেট, বিকালে এক প্যাকেট দিবেন।
আর তার চেয়েও যদি বড় গরু হয়, মানে মাঝারি গরুর ক্ষেত্রে এক প্যাকেট করে দিবেন। আর দেখলেন যে বিদেশি গরুগুলা যেমন ফ্রিজিয়ান গরু রয়েছে, আদার্স অন্য জাতের গরু রয়েছে, সেক্ষেত্রে আপনি সকালে দুই প্যাকেট বিকালে দুই প্যাকেট দিতে পারেন। তবে নিজের মন মতো দেওয়া যাবে না, কিছু বিষয় আছে যে চিকিৎসকের পরামর্শও নিতে হয়। আর হালকা পাতলা কোনো সমস্যা হলে নিজে নিজেই আপনি এটা খাওয়াতে পারেন। আর ছাগল এবং ভেড়া ও বাছুরের ক্ষেত্রে সকালে হাফ বিকালে হাফ এভাবে আপনি এই পাউডারটি আপনার পশুকে দিতে পারেন। তাহলে বদহজম, ক্ষুধামান্দ্য এ ধরনের সমস্যা থেকে আপনার পশুটি সহজে পরিত্রাণ পাবে। আর তারপরে যদি আপনার সন্দেহ হয় বা পারবেন না এরকম অনুভব করেন, তাহলে অবশ্যই একজন ভেটেরিনারিয়ান অর্থাৎ রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী আপনি এটা ব্যবহার করতে পারবেন। বন্ধুগণ, এই পাউডার খাওয়ানোর পরে আপনার কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কারণ এটি গর্ভবতী অবস্থায় দেওয়া যাবে, দুগ্ধবতী অবস্থায় দেওয়া যাবে, কোনো সমস্যা হয় না বা হবে না। তো বন্ধুগণ, এটির দাম কত? আপনারা অনেকেই বলবেন যে আসলে প্রোডাক্টের রিভিউ দিচ্ছেন কিন্তু দামটা কত? এটা একটা পাউডারের দাম হচ্ছে বারো টাকা করে। বারো টাকা এমআরপি। আপনারা যে কোনো নিকটস্থ ভেটেরিনারি দোকান থেকে আপনারা এটা ক্রয় করতে পারবেন। তো বন্ধুগণ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে, কথা হবে এমনই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের খামার আরও উন্নতি এবং আরও খামার পরিচালনা করা সহজ হোক এই কামনায়। আল্লাহ হাফেজ।